এবার একটা কথা বলছি, খুব ভালো কথা। মানে এখানে ইমাম সাহেব কে আছে? আপনি ইমাম? আচ্ছা, ইনি একজন ইমাম আছেন। আর আপনাদের ভিতরে কেউ ইমাম আছেন? আপনাদের ভিতরে কেউ ইমাম আছে? নাই না? জি, ওইটাই প্রধান ইমাম। জি, উনি প্রধান ইমাম, ঠিক আছে। জি, শুনেন কথাটা, হাসবেন না। আজকে আমাদের সমাজের ইমামদের অবস্থা ভালো না খারাপ? বলুন। বেতন কত বলুন, সবাই বলুন কত? 10,000? আরে ওটা সরকারি, ওটা মমতা খালা, ওইটা ধরলে হবে তো। আপনারা কত দেন সেটা বলেন,
ওইটা ওই মানে
একটা অনুমান করে বলেন কতটি দিই আপনারা? 5,000।
আমাদের ইমামের টাকা নাই।
না, এটা ওইটাই বলছি, 5,000। কত? 5,000। আচ্ছা বলুন, কেউ গায়ে নেবেন না ভাই, 5,000 টাকাতে সংসার চলবে? কথা বলেন, চলবে? কেউ অস্বীকার করবেন না, চলবে? যদি ইমামকে 4,000 3,000 বেতন দেন, আমি মুর্শিদাবাদে সেদিন বলেছি 5,000 বেতন দিবেন, ঘন ঘন ইমাম সাহেব সহসিদ্ধা দিবেন আমাদের। হ্যাঁ, হাসছেন যে। আপনি বলুন 5,000 টাকা বেতন দিয়েছেন, ইমাম বলছে আল্লাহ আকবার, আর মনে মনে করছে কালকে মালদা যেতে হবে, বউকে আল্ট্রাসাউন্ড করাতে হবে, 2,000 টাকা লাগবে, ওর সহসিদ্ধা দিবে না কে দিবে বলেন? হ্যাঁ, 5,000 টাকা বেতন ইমামের পেট ভরবে না ইমামের স্ত্রীর পেট ভরবে না বাচ্চা কাচ্চার পেট ভরবে বলেন? আচ্ছা বলুন, অনেক লোক বলছে, দেখেন ভালো করে শুনেন, অনেক লোক বলছে যে মুলবি সাহেবের বেতনে বরকত আছে। কি বলে না? বলে না মুলবি সাহেব? বলে যে ইমামদের বেতনে বরকত আছে। এটা হলো সবচেয়ে ফালতু কথা। পৃথিবীতে ফালতু কথা যে দু একটা থাকে, তার মধ্যে এটা একটা এক নাম্বার ফালতু কথা। ইমামের বেতনে বরকত আছে মানে না, প্রত্যেকটা হালাল কামায়ে বরকত আছে। কি বলছেন আপনারা? কি বলছেন আপনারা? হ্যাঁ না বলুন না। জি, এবার বলেন ইমামের বেতনে বরকত আছে। তাহলে একটা গল্প আপনাকে 1 মিনিটে শোনাই। এক ইমাম সাহেবের বেতন বাড়ে না, বুঝতে পারলেন তো? ইমাম সাহেব, আমি এখানকার কথা বলছি না, মাফ করবেন। ইমাম সাহেবদের গ্রামের সেক্রেটারি খুব বদমাস, ও বেতন বাড়াবে না। এবার সেক্রেটারি বেটা গেছে কলকাতাতে ইন্টারভিউ দিতে চাকরির। ইমাম সাহেবকে শুক্রবার দিন 500 টাকা দিচ্ছে, উনি সাহেব একটু দোয়া করেন তো। কিসের দোয়া? বলছে আমার বেটা কলকাতাতে গেছে ইন্টারভিউ দিতে গেছে, চাকরি যেন হয়, বেতন যেন ভালো হয়। ইমাম সাহেব বলছে এমন দোয়া দিব না তোর কিয়ামত অব্দি ভুলবি না, এমন মার দিব। ইমাম সাহেব জুমার পর বলছে সবাই একটু দোয়া করেন গো, সেক্রেটারি বেটা ইন্টারভিউ দিতে গেছে, দোয়া চেয়েছে, একটু দোয়া করেন। হাত তোলেন, হাত তোলেন, সবাই হাত তুলছে। ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ সেক্রেটারি বেটা কলকাতা গেছে ইন্টারভিউ দেওয়ার জন্য, আল্লাহ চাকরি যেন হয়ে যায়, বেতন যেন আমার সমান হয়। সঙ্গে সঙ্গে হাত নামিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে লোক হাত নামিয়ে দিয়েছে। আর সেক্রেটারি বলছে এই বলবি এটা কেমন দোয়া হলো? বলে কেমন দোয়া মানে? বলে তোমার মতন বেতন মানে? বলে হ্যাঁ, আমার বেতনে যদি চলে তো তোমার বেটার বেতনে কেন চলবে না? বলছে না না না, আপনার বেতনে বরকত আছে। বলে তাহলে আমারটা আপনি নেন আর আপনারটা আমাকে দেন।
কি বলছেন আপনারা? এটা সবচেয়ে ফালতু কথা। বরকত আছে, আমি বলছি প্রত্যেকটা হালাল ইনকামই বরকত আছে। হ্যাঁ না বলুন, কথা বলুন। জি। তো আপনি বলছেন ইমামের বেতনে বরকত মানে কি? ইমাম চিনি কিনতে গেলে 40 টাকা লাগে না, ভাই মুলি সাহেব মানুষ 20 টাকা দেন, 1 কেজি নিলাম, কেউ দিবে? আপনার দিবে? আপনি চাল কিনতে গেলে 1000 টাকা বস্তা লাগে, এ মুলি সাহেব আপনি মুলবি মানুষ, দেন 800 টাকা দেন, দিবে? কথা বলেন, দিবে না? আপনাকে যা টাকা লাগবে মুলবিকে তাই টাকা লাগবে। তো ইমামের বেতনে বরকত হলো কি করে? এটা সবচেয়ে বাজে কথা। আমরা ইমামদেরকে আজকে কত অসহায় করে রেখে দিয়েছি। 5000 টাকা বেতন, শুক্রবার দিন দিয়ে বলছে মুলি সাহেব ড্রেন এত নোংরা কেন? চাকর তো তুই কি করছিস? তুই সব কর, সব কর। আজীব লাগে। আমি একটা এই কথাটা আপনি মাথায় নেন। আপনাদের বিশনপুর জুমা মসজিদে একটা লোক মদ খেতে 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 মসজিদে এসে নামাজ পড়ার লিগা, আপনার নামাজ পড়তে দিবেন? দিবেন? জোরে বলেন, দিবেন? ও বেটা মদ খেতে খেতে ডুলতে ডুলতে এসে, এই কেন এলি তুই? নামাজ পড়বো। মাতাল নামাজ পড়তেছে, নামাজ পড়তে দিবেন? এই বাড়া, ও 17 গোষ্ঠী উদ্ধার করবে লোকে, করবে না? কিন্তু এটা কি হারাম তার জন্য তো নাকি? হ্যাঁ না বলে না গো, হারাম। কিন্তু যে লোকটা ঘুষ খায় ওই লোকটাকে আবার মসজিদের কেশিয়ার বানায়। কি বানায় না? যে লোকটা সুদ খায় ওকে মসজিদের সেক্রেটারি বানায়, বানায় না? বানায়। তাহলে বলুন সুদখোর আর মদখোরের মধ্যে পার্থক্য আছে না? দুটাই হারাম। কথা বলুন, দুইটাই হারাম। কিন্তু মানুষের বিবেকের অভাব, একজনাকে বানাল সেক্রেটারি, আরেকজনাকে ঘাড় ধাক্কা থেকে মসজিদে বার করলো। এটা বাস্তব অবস্থা না? ইমামদেরকে আমরা ঘৃণার নজরে দেখি, কিন্তু ইমামদের ভিতরে আছে কোরআন। সবাই বলেন কি আছে? আমি আপনাকে গরিব ভাবতে পারি, তাকে অসহায় বানাতে পারি। বিশ্ব নবী বলেছেন তাদের মর্যাদা কত শুনে নাও। নবীজি বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু। আল্লাহর নবী বলছেন সবচেয়ে ভালো আল্লাহর নজরে ওই লোক যে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। মুলবিরা তো কোরআন পড়তে পারে না নাকি? পারে। পাড়ার ছেলেদেরকে কোরআন শিক্ষা দেয় না? মক্তব চলে না আপনার দিকে? চলে না? চলে। তাহলে মুলবি কোরআন পড়ছে এবং মুলবি কোরআন পড়াচ্ছে। আল্লাহর নবী বলছেন এরা হলো সবচেয়ে আল্লাহর নজরে ভালো। বলেন আলহামদুলিল্লাহ। আর আপনি তাকে 5000 টাকা বেতন দিয়ে কি বুঝাতে চাচ্ছেন? আবার একজনে গর্ব করে বলছে মুলি সাহেব মসজিদে 70 লক্ষ টাকা খরচা হলো, আর 20 লাখ টাকা খরচা করলে ক্লিয়ার হয়ে যাবে। ইমাম সাহেবের ঘর বানিয়েছে সিঁড়ির তলে, এরকম করে ঢুকতে হয়েছে। আল্লাহ বলছে তো কবরে ওইরকম ঠুচা করে ভরবো তো কবরে। 70 লাখ টাকার মসজিদ বানাচ্ছ আর ইমাম সাহেবের ঘর হলে সিঁড়ির তলে, ভালো করে বেচারা দাঁড়াতে পারে না। এটা বাস্তব না? হ্যাঁ না বলো না?
30 লাখ টাকা অ্যাকাউন্টে আছে মসজিদের, মসজিদের ইমাম সাহেবের বেতন ৩,৫০০ টাকা। আল্লাহ বলছি খালি কবরে আয়, এমন কেলান কেলাবো না হাড় হাড্ডি খুঁজে পাবি না। বদমাস কোথাকার। হ্যাঁ, কোরআনের মূল্য আমরা দিতে পারি না, বলেন নাউজুবিল্লাহ। ইমামদের সমাজে যদি আপনারা কদর করতে পারেন, ইসলামের অবস্থা, গ্রামে তালিমের অবস্থা আরো অনেক উন্নত হবে। কিন্তু আমরা ইমামদের যথাযোগ্য সম্মান দিতে পারিনি, এর জন্য আজকে সমাজের উন্নতি হচ্ছে না। ইমাম কি করবে? ইমামকে ৫,০০০ টাকা দিয়েছেন। আর মাদ্রাসার কথা বললে তো গায়ে আগুন ধরে যাবে আপনার, এখন আপনার রাগ হবে এই কথাটা বললে। মাদ্রাসাতেই শিক্ষক নিয়োগ হচ্ছে, দেখেন আপনারা, শিক্ষক নিয়োগের দিন বলছে আপনি আদায় করতে পারেন তো? কি বলে না? বলে না আপনি আদায় করতে পারেন তো? বলছে হ্যাঁ মোটামুটি পারি। বলছে মোটামুটি না, আপনার যা বেতন আছে তার অর্ধেকটা আপনাকে তুলে নিতে হবে।
শালা হিন্দুকে দেখে নিয়ে।
বলছে না? বলছে। তাহলে বলুন ওই মৌলভী সাহেবটা মাদ্রাসায় পড়াবে না আদায় করবে? আমরা কোরআনের শিক্ষকদের, কোরআনের ইমামদের আমরা মূল্যায়ন করতে পারি না। বিশ্বনবী বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ভাইরা আমার, তাহলে যদি আমরা কোরআনকে ভালোবাসি, কোরআনের পেছনে টাইম দেই, বিবেচনা করবেন, আমার এই কথাটা রাগ করবেন না। প্রত্যেকটা বাড়িতে টিভি আছে, সিনেমা আছে, মাসে টিভির পেছনে 200 টাকা করে খরচা হয়, সচে করছে না বলেন? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মেয়ে, একটা বাড়িতে তিনটা ছেলে কোরআন পড়ে মাদ্রাসা মসজিদে, ওই মসজিদের ইমাম সাহেবকে মাসে 20 টাকা দেওয়া যায় না। বড় আফসোসের বিষয়, কোরআন থেকে আমরা পিছিয়ে গেছি। এবার লাস্ট কথাটা শুনেলেন, কোরআন এমন একটা কিতাব শুনেলাম, এ জগৎ আপনার উজ্জ্বল করবে, মরার পর আপনার জন্য সুপারিশ করবে। কোরআন আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার বান্দা আমার তেলাওয়াত করেছিল, আর রমজান বলবে না খেয়েছিল, এই দুইজনের সুপারিশ আল্লাহ গ্রহণ করবে। কোরআন যখন বলবে আল্লাহ আমার সাক্ষী গ্রহণ করো, তোমার এই বান্দা কোরআন তেলাওয়াত করেছিল, আল্লাহ তার সাক্ষী গ্রহণ করবে, এই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবে। অতএব কোরআন পড়লে মুমিন এহ জগৎ কামিয়াব হবে রে, মরার পর জান্নাত হবে, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। লজ্জা করবেন না, লজ্জা করবেন না। কে কে কোরআন পড়তে পারেন একটু হাত তোলে তো ভাই। কোরআন পড়তে পারেন কে কে একটু হাত তোলে, লজ্জা করবেন না ভাই, বাস নামান। তাহলে যারা হাত তুলেননি তারা পড়তে পারেন না, এটা বুঝে নিলাম, আপনাকে হাত তোলাবো না, মাফ করবেন আমাকে। যারা কোরআন পড়তে পারেন না তাদের জন্য একটা আমল দিব, এটা আমল দিব আজকের বায়ানে। বসেন বসেন বসেন। যারা কোরআন পড়তে পারেন না তারা একটা আমল নিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা পড়তে পারে সমপরিমাণ নেকি মিলবে ইনশাল্লাহ।
আর যারা কোরআন পড়তে পারেন তাদেরকেও একটা আমল দিব। সবাই বসেন, আপনাকে এই দুইজনের দুটা আমল একটা হাদিসের উপরে ডিপেন্ড করে আপনাকে দিব। তার আগে আপনাদের মূল্যবান সময় আমি প্রায় 1.5 ঘন্টা ক্রস করলাম। আপনাকে একটা কথা দুইটা হাদিসের তর্জমা করে আপনাদেরকে বুঝাবো। যারা কোরআন পড়তে পারে না, যারা কোরআন পড়তে পারে, এই দুইজনের জন্য সুসংবাদ আছে। আমি কোরআন পড়তে পারি না বলে না চেষ্টা করবো তা না, যারা কোরআন পড়তে পারেন না বসেন, আপনার জন্য সুসংবাদ, সহজে নেকি কামানোর পথ আপনাকে দিব। আল্লাহর রাস্তে বসেন। প্রতিটি নারী এবং পুরুষের জানা জরুরি, জেনে যাবেন, মেনে যাবেন। সূরা নাবা, যারা মোবাইল চালান আপনারা মোবাইলে বার করতে পারেন, আম্মা পাড়ার প্রথম সূরা, সূরা নাবা। আপনি এই সূরা নাবার প্রথম রুকুর লাস্টের দিকে চলে যান। দুই কারণে মানুষকে জাহান্নাম দেওয়া হয়। কয় কারণে? সবাই বলেন, দুই কারণ। দুইটা কারণে আল্লাহ মানুষকে জাহান্নাম দেবেন। এই দুইটা কারণের মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ আপনাকে বলি, শুনুন। এক, দুইটা বলবো না, যেটা আমার বায়নে আছে সেটা আমি বলছি। ওয়াকাদ্দাবু বিআয়াতিনা কিযাবা। কোরআন আছে না নাই? আল্লাহ বলছেন যারা আমার আয়াতকে মিথ্যা মনে করত, কোরআনকে যারা মিথ্যা মনে করত, অস্বীকার করেছিল, ওদেরকে আল্লাহ জাহান্নাম দিবে, কোনো উপায় রবে না। আমরা বিশনপুর বাংলার মুসলমান, একটু একমত হয়ে যান, একমত হয়ে যান মায়েরা বোনেরা আমার। আমরা 100-র মধ্যে 100 কোরআন মানতে পারি না, এটা আমাদের ব্যর্থতা, আমরা দুঃখিত আমাদের ব্যর্থতা। তবে শুনে নাও, পৃথিবীতে আমরা মুসলমান যারা আছি কিন্তু আমরা অস্বীকার করি না। করি কি অস্বীকার? মানতে পারছি না, এটা আলাদা কথা, কিন্তু আমরা অস্বীকার করি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যারা মিথ্যা মনে করত কোরআনকে, কোরআনকে যারা অস্বীকার করত, এদেরকে আল্লাহ জাহান্নাম দিবে, এদের অপমান করে জাহান্নাম দেওয়া হবে। অতএব এ কোরআনের উপরে তোমরা ঈমান রাখো, যদি তোমরা জান্নাতি হতে চাও, পরকালে যদি নাজাত পেতে যাও। যারা কোরআনের পেছনে সময় দিবে, কোরআন শুনলে নেকি হয়, মানলে নেকি হয়, পড়লে নেকি হয়, টাইম দিলে নেকি হয়, কোরআন মুখস্থ করলে নেকি হয়। অতএব যারা সময় দিবে, পড়বে, আর একটা অক্ষরে 10টা করে নেকি পাবে। কোরআনের হাফেজ যারা হাফেজ কোরআন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন এই সিঁড়িটা তোমরা বেয়ে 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 জান্নাতে যাও, কোরআন পড়তে পড়তে তোমরা এই সিঁড়ি দিয়ে জান্নাতে যাও। ওইখানে তুমি থামবে যেখানে তুমি কোরআন ভুলে যাবে, যেখানে তুমি কোরআন আটকে যাবে। পৃথিবীতে কোরআন যারা ভুলে গেছিল, ওরা পড়তে পড়তে যে রাস্তাতে ওই সিঁড়ির মাঝখানে আটকে যাবে, থাপাত করে পড়ে যাবে, জাহান্নাম চলে যাবে। আর যারা কোরআনকে মুখস্থ করেছিল ভুলেনি, এদেরকে আল্লাহ বলবেন কোরআন পড়তে পড়তে সিঁড়ি বেয়ে তোমরা জান্নাতে চলে যাও। এরা হাসতে হাসতে জান্নাতে যাবে, কোনো চিন্তা রবে না।